মনে রেখো যদি মনে পড়ে ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা যে বিষয়টা সম্বন্ধে জানব সেটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর দর্শনের সত্যাপেক্ষক অধ্যায়টি। এখানে বেশ কিছু সূত্র ব্যবহার করা হয়েছে, সেই সূত্রগুলি আমাদের মনে রাখতে হবে। এখানে আমি লিখে দিয়েছি, যেমন যদি, তবে, যদি, তাহলে দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে যে চিহ্নটা আমরা ব্যবহার করব তাকে বলা হয়ে থাকে হর্ষু বা নাল, যেটা প্রাকল্পিক বচনের অধীনস্থ। দ্বিতীয়ত হচ্ছে অথবা, নতুবা, কিংবা, যেটা ভেল, যাকে বলা হয় বৈকল্পিক বচন। এবং কিন্তু আবার ও যদি থাকে তাহলে হবে ডট, একে বলা হয় যৌগিক বচন। যদি এবং কেবল যদি যদি থাকে তাহলে হবে সমমান, তাকে বলা হয় দ্বিপ্রাকল্পিক বচন। আর যদি কোনো বাক্য না দিয়ে শুরু হয় তাহলে সেক্ষেত্রে আমরা বসাবো কার্ল, যাকে বলা হয় নিষেধক বচন। এরপর আমি পাশে লিখেছি যে বন্ধনী কি, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। অঙ্কের ক্ষেত্রে আমরা দেখেছি এখানে যেটা আমি দ্বিতীয় বন্ধনী লিখেছি, অঙ্কের ক্ষেত্রে আমরা দেখেছি এটা হচ্ছে তৃতীয় বন্ধনী, আর যেটাকে আমরা তৃতীয় বন্ধনী লিখেছি আমি সেটা হচ্ছে দ্বিতীয় বন্ধনী। কিন্তু আমরা দর্শনের ভাষায় দ্বিতীয় বন্ধনীকে বলবো এটিকে, তৃতীয় বন্ধনী বলবো এটিকে। একটা ছকের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি যটা অক্ষর থাকবে তার পরিপ্রেক্ষিতে কটা সারি হবে। যদি একটা অক্ষর থাকে তাহলে সারির সংখ্যা হবে দুটো, যদি দুটো অক্ষর থাকে সারির সংখ্যা হবে চারটে, যদি তিনটে অক্ষর থাকে সারির সংখ্যা হবে আটটা, আর যদি চারটে অক্ষর হয় তাহলে সারির সংখ্যা হবে 16টা। এই বিষয়টা জানবার জন্য আমি বেশ কিছু উদাহরণ ব্যবহার করেছি। যেমন প্রথমত যেটা দেওয়া হয়েছে, যেমন আছে বিপাশা মেমারি আছে অথবা বর্ধমান আছে। তাহলে আমরা পড়বার সময় দেখলাম যদি কোথাও অথবা নতুবা কিংবা থাকে কোনো বাক্য লিখবার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ভেল। তো এখানে আমি বিপাশাকে বি ধরেছি, বর্ধমানকে সি ধরেছি। তাহলে সাংকেতিক হিসেবে আমরা ব্যবহার করব বি ভেল সি। আবার বনানী চোর অথবা সন্ত্রাসবাদী, তাহলে বনানীকে আমি বি ধরেছি, সন্ত্রাসবাদীকে এস, অথবা দিয়ে সেন্টেন্সটা তৈরি, তাই এটাকে আমরা বলবো বি ভেল এস। অঙ্কিতা কফি খাবে অথবা বিস্কুট খাবে, তাহলে অঙ্কিতা এ ভেল বিস্কুট খাবে অর্থাৎ বি। আজ মঙ্গলবার অথবা মঙ্গলবার নয়, তাহলে মঙ্গলবারকে যদি আমি এম ধরি তাহলে আজ মঙ্গলবার মানে এম, অথবা আছে যেহেতু তাই ভেল, এবং এখানে বলা হচ্ছে মঙ্গলবার নয়, তাহলে নয় দিয়ে যেটা বাক্য হচ্ছে সেটাকে আমরা নিষেধক বচন বলছি, অর্থাৎ এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করছি তাকে বলা হচ্ছে কার্ল। তাহলে এম ভেল কার্ল এম। যদি প্রিয়াঙ্কা আসে তাহলে সুমনা আসবে, তাহলে প্রিয়াঙ্কা যদি এখানে লেখাটা ওঠেনি, যাই হোক প্রিয়াঙ্কাকে যদি আমরা পি ধরি তাহলে যদি তবে যদি তাহলে দিয়ে বাক্য শুরু হচ্ছে, তাই এক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে হর্ষ, তাহলে পি হর্ষ এস। বৈশাখী ও রানী দুজনাই আসবে, তাহলে এবং কিন্তু আবারও অর্থাৎ ডট, তাই বি ডট আর। বৈশাখী আসবে না তাহলে কার্ল বি, এবং রানীও আসবে না তাই কার্ল আর। বৈশাখী ও রানী দুজনাই আসবে না, তাহলে একটা কার্ল দিয়ে ব্যাকেটে লিখে দাও প্রথম বন্ধনীতে বি ড মানে ও এবং কিন্তু আবারও আছে তাই বি ডট আর। বৈশাখী আসবে এবং রানীও আসবে তাহলে বি ডট আর। তাহলে এর থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে প্রত্যেকটা সেন্টেন্স আমাদের ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে যে সেন্টেন্সটা আদপে কী দিয়ে তৈরি, এবং পরবর্তীকালে অঙ্ক করতে গেলে অর্থাৎ সত্যাসাপেক্ষের অঙ্ক করতে গেলে সেগুলো আমাদের কাজে লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, জানাবে তোমাদের নিজস্ব মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।